15ই জানুয়ারি রাত থেকে 16ই জানুয়ারি সকাল পর্যন্ত চলবে পুণ্য স্নান। তার আগে থেকেই শুরু হবে মেলা। 8 থেকে 17 জানুয়ারি পর্যন্ত চলবে মেলা। মেলা উপলক্ষে কি কি ব্যবস্থা নেওয়া যায় সে ব্যাপারে আলোচনা হয় এদিন। প্রস্তুতি পর্যায়ের তদারকি বৈঠকে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, ছিলেন রাজ্যের মন্ত্রী থেকে পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। হাজির ছিলেন দক্ষিণ 24 পরগনার জেলা শাসকও। তাকে সজাগ সতর্ক থাকতে বলেন মুখ্যমন্ত্রী।
ম্যাম, আমাদের সব প্রিপারেশন গুলো ম্যাম একদম টাইমলি চলছে ম্যাম। আমরা সাইটে যাচ্ছি রেগুলারলি, সব দফতরগুলো এনজিওদের সঙ্গে ম্যাম আমাদের রেগুলারলি বসা হয় ম্যাম। একদম ঠিক আছে ম্যাম প্রিপারেশন।
শুধু দেখে নিও, এটা কিন্তু খুব সেন্সিটিভ।
একদম ম্যাম। ম্যাম, আমি থাকবো ম্যাম, কন্টিনিউয়াস থাকবো ম্যাম।
পুণ্যার্থীদের সাগরে যেতে যাতে কোনো অসুবিধা না হয় তা নিয়েও আলোচনা হয় এদিনের বৈঠকে।
পুণ্যার্থীদের জন্য এবার 2250টি সরকারি বাস এবং 250টি বেসরকারি বাস, 6টি বার্জ, 32টি ভেসেল, 100টি লঞ্চ, 21টি জেটি ব্যবহার করা হবে। রেলকেও অনুরোধ করব হাওড়া শিয়ালদা থেকে maximum train should run 3-4 days before Mela and after Mela.
সাগর মেলা উপলক্ষে থাকছে 10টি অস্থায়ী ফায়ার ব্রিগেড। 9 থেকে 17ই জানুয়ারি পর্যন্ত প্রত্যেক পুণ্যার্থীর জন্য থাকবে 5 লক্ষ টাকার জীবন বীমা। সাগরে থাকবে আইসিইউ চিকিৎসার ব্যবস্থা। পুণ্যার্থীদের নিরাপত্তায় যাতে কোনো খামতি না থাকে সেদিকেও নজর আছে মুখ্যমন্ত্রীর।
প্রতিটি বার্জ, ভেসেল, লঞ্চে আমরা লাইফ জ্যাকেট রাখবো। এছাড়াও জিপিএস ট্র্যাকিং এর ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, আবার বিকেলে স্যাটেলাইট ট্র্যাকিং এরও ব্যবস্থা থাকবে ইসরোর সহযোগিতায়, যাতে ইন্টারনেট গন্ডগোলে জিপিএস ট্র্যাকিং এর সমস্যা হলেও আমাদের ভেহিকেল ট্র্যাকিং এর কোনো সমস্যা যাতে না হয়। স্যাটেলাইট ট্র্যাকিং আরো অ্যাকুরেটও হয়। গঙ্গাসাগরে আমাদের যে মেগা কন্ট্রোল রুম থাকবে সেখান থেকে এগুলো মনিটর করা হবে।
কলকাতা থেকে নজরদারি করবেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, ব্রাত্য বসু, পুলক রায়, প্রদীপ মজুমদার। গঙ্গাসাগরে লট 8-এ থাকবেন মনোজ বর্মা, কচুবেড়িয়ায় দায়িত্বে থাকবেন জ্ঞানবন্ত সিং। সকলকে দায়িত্ব ভাগ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। নবান্নের সভাঘরে এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন নৌবাহিনী, রেল, টেলিকম দফতরের আধিকারিকরাও। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে দীপঙ্কর মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.